এ সাংবাদিকে এ কারে এই তুমি কি দুর্নীতির আর কোনো নিউজ পাওনে চালাক একদম কিন্তু বলতেছি কপালটা কিন্তু একদম ভাড়াই ফেলবো কেন দেখি এ সামান্য দুই চায়শো টাকা দুই চায়ের পাঁচ হাজার টাকা চাঁদাবাজি করতে গেলাম সেটা তোমরা সেনাবাহিনী দিয়ে ধরা দিলে কিন্তু ওই যে আমঙ্গ নেতারা শত শত কোটি টাকার চাঁদাবাজির খবর আসতেছে সেখানে তোমার কোনো নিউজ করলি কোনো কামে দেশছে এই দল কি করি খালি জনসেবার জন্য আর দেশ সেবার জন্য আমার সেবা করবি কি নাই এনসিপি আগামী দিনে বাংলাদেশকে লিড করবে ভেবে মানুষ যাদের উপর আস্থা করছে কিন্তু এই দলটির মধ্যে আসলে কারা আছেন এই দলটির যিনি প্রধান আছেন আহ্বায়ক নাহিদ তার সাবেক বিয়ের বিরুদ্ধে দেড়শো কোটি টাকার অভিযোগ একটু আগে শুনলেন এই দলটির যিনি সার্জিস আছেন জমিদারের ছেলের গল্প শুনেছেন এই দলটির যিনি ছুপা উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ তার পিয়ের তিনশো কোটির গল্প শুনছেন এনসিপির আরেক দরবেশ মানে যে পাঠ্যপুস্তক বইয়ে দুনিয়ার ধান্দা করে ফেলছে বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা আসছে তো এই দলটির বাকিদের আসলে কি অবস্থা আজকে সেনাবাহিনীর হাতে আটক হয়েছে এক চাঁদাবাজ এনসিপি নেতা তবে এগুলা ছোটখাটো নেতা যাই হোক তারপরেও এখন দল দেখাও তো দিনাজপুরের পার্বতীপুরে চলন্ত ট্রাক আটকে চাঁদা দাবি করার সময় জাতীয় নাগরিক পার্টির এক নেতাকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী বৃহস্পতিবার রাতে মিঠাপুকুর ফুলবাড়ি রোডে অভিযান চালিয়ে তাকে আটক করা হয় ওই নেতার নাম হচ্ছে তারিকুল ইসলাম তিনি উপজেলার পশ্চিম রাজাবাসর গ্রামের মৃত মাহমুদুল সরকারের ছেলে এবং এনসিপি পার্বতীপুর উপজেলার সংগঠক হিসাবেও পরিচিত আর পার্বতীপুর মডেল থানার যিনি ওসি সাহেব আছেন তিনি বিষয়টি নিশ্চিত করে বলছেন কিছুদিন আগে বড়পুকুরিয়া কয়লাখনির পরিত্যক্ত মালামাল টেন্ডারের মাধ্যমে পায় সেনা কল্যাণ সংস্থা বৃহস্পতিবার সন্ধ্যার পর সেই টেন্ডারপ্রাপ্ত মালামাল বাহী দুটি ট্রাক কয়লাখনি থেকে বের হলে রাত পৌনে আটটার দিকে রসুলপুর এলাকায় ট্রাকের গতিরোধ করে তারিকুল সহ কয়েকজন এ সময় তারা চাঁদা দাবি করে বুঝছে না যেটা জমের ট্রাক মনে করছে নর্মাল ট্রাক এদের অনেক এখন চাঁদাবাজি করে অনেকেই করে প্রত্যেকটা দল বিএনপি কি কিন্তু ট্রাকটা যে জমের এটা সে টের পায় নাই তো খবর পেয়ে পার্বতীপুরে দায়িত্বরত সেনা ক্যাম্পের একটি টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তারিকুলকে হাতে নাতে আটক করে তবে তার সহযোগীরা পালিয়ে যায় পরে সেনাবাহিনী এবং র্যাব তেরো এর একটি যৌথ দল তাকে পার্বতীপুর মডেল থানায় হস্তান্তর করে ঘটনার পরপরই সেনা কল্যাণ সংস্থার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল ইসলাম বাদী হয়ে থানায় একটি মামলা দায়ের করেছেন বলেও জানিয়েছে পুলিশ ছোটখাটো খাইতে পারে না খাওয়ার আগেই ধরা দেখেন এদেরকে ধরা কি হবে এদেরকে ধরে আপনি সিস্টেমকে আটকাইতে পারবেন না ধরতে হবে মোরশেদদের যাদের বিরুদ্ধে দেড়শো কোটির অভিযোগ আছে ধরতে হবে আসিফের আসিফের সাবেক পিএসকে ধরতে হবে স্বাস্থ্য উপদেষ্টার পিএসদেরকে এরা কিন্তু ধরা ছোঁয়ার বাহিরে আমি জানি না এখনো গ্রেপ্তার হয়েছে কিনা শুধুমাত্র কথা চলতেছে কারণ এরা তো হাজার হাজার শত শত কোটি টাকার খেলার মধ্যে আটকাইছে দিন শেষে এই ছোটখাটো নেতাদের ধৈরা কোনো লাভ নাই এটা প্রত্যেক এলাকায় চলতেছে আর এনসিপিও দল হিসাবে এর বাহিরে না কারণ দলটির ঊর্ধ্বতন যারা নেতারা আছেন অনেকে গাড়ি পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে দামি দামি অফিস পাচ্ছেন তো নিচে যারা আছে তারা করবে কি নতুন তো বুঝছে না মনে করছে এই এলাকার আমি খায়া হম তবে ডাইনিও সাতঘর ঘর বাইসা ঘরটা চিরে না এটা যে সেনাবাহিনীর ঘর ভালো এখন